অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, বিএস ম্যাথ ক্লাবে তোমাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি বাদন সাহা। আজকে আমরা calculus ওয়ান বইয়ের চ্যাপ্টার উনিশ গামা ও বিটা ফাংশন থেকে এমন একটা প্রশ্নের সমাধান করব যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি ধরে নিতে পারো নেক্সট পরীক্ষায় তোমার আসবেই প্রশ্নটা। তো চলো, যেহেতু খুবই গুরুত্বপূর্ণ সেহেতু আমরা খুবই মনোযোগ সহকারে অঙ্কটা করব। এবং মজার বিষয় হলো আমি একবার দেখাই দিলে আমি আশাবাদী তোমাদের আর দেখা লাগবে, তোমরা একবার আমার দেখাতে গিয়ে তুললেই পারবে। তো চলো সময় নষ্ট না করে আমরা অঙ্কটা শুরু করি। তোমাদেরকে বলা হবে যে গামা বা ও বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে আরেকটা কথা বলতে পারে, সেটা হলো ফার্স্ট অয়লারিয়ান ফাংশন ও সেকেন্ড অয়লারিয়ান ফাংশনের মধ্যে সম্পর্ক। কারণ আমরা জানি গামা ফাংশনকে বলা হয় সেকেন্ড অয়লারিয়ান ফাংশন এবং বিটা ফাংশনকে বলা হয় ফার্স্ট অয়লারিয়ান ফাংশন। তো বলা হতে পারে ফার্স্ট এবং সেকেন্ড অয়লারিয়ান ফাংশনের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, বলতে পারে গামা বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক লেখো, আবারও বলতে পারে যে দেখাও যে beta comma m comma n, অর্থাৎ এটা তো আমরা জানি বিটা ফাংশনকে এটা দ্বারা প্রকাশ করা হয় equal gamma n gamma n by gamma m plus n. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা কিন্তু ইতিপূর্বেই জেনেছি যে যে গামা এইটাকে বলা হয় গামা চিহ্ন এবং এটাকে বলা হয় বিটা চিহ্ন। গামা চিহ্ন এখানে গামা এন, এটাকে গামা এম এন দ্বারা প্রকাশ করা হয়। ঠিক একই সাথে কিন্তু আমরা একই সাথে শিখেছি গামা ফাংশন বলতে কি বোঝায়, বিটা ফাংশন বলতে কি বোঝায়। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা এই ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে চাইলে তোমাদের উচিত হবে তোমরা যদি এই ক্লাস চ্যাপ্টার উনিশের উপর আমাদের যে ফার্স্ট লেকচারটা আছে ওটা যদি একবার দেখে আসতে পারো তোমাদের জন্য বেশি সুবিধা হয়। তো চলো, না দেখলেও সমস্যা নাই, আমরা এমনভাবে এই প্রশ্নটা পড়বো একদম প্রথম থেকে যেন এই ক্লাসেই এটা সলভ হয়ে যায়। তো দেখো সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন, আমাদেরকে কি করতে হবে, মূলত এই বিটা ফাংশন এবং গামা ফাংশনের মধ্যে সম্পর্কটা তৈরি করতে হবে। তার মানে এই সম্পর্কটা তৈরি করতে হলে আমাদের প্রথমত বিটা ফাংশনটা আসলে কি, গামা ফাংশনটা আসলে কি, এটা সম্পর্কে জানতে হবে। তো চলো আমরা সংক্ষেপে বিটা ফাংশনটা কি, গামা ফাংশনটা কি, এটা একটু বুঝে নিই। তো দেখো তো দেখো আসলে গামা ফাংশনটা কি। দেখো গামা ফাংশনটাকে মূলত লেখা হয় যে জিরো টু ইনফিনিটিভ, দেখো zero to infinity e to the power minus x x to the power e to the power minus x x to the power m minus one m minus one dx. কি বললাম? E to the power zero to infinity e to the power minus x x to the power m minus one dx. এবং বিটা ফাংশনকে দেখো কিভাবে লেখা হয়, বিটা ফাংশনকে কি দ্বারা প্রকাশ করা হয় একটু দেখো, যে বিটা এম এন কি লিখবো, জিরো টু ওয়ান, কি লিখবো জিরো টু ওয়ান। তারপর দেখো x to the power m minus one, তারপরে কি one minus x to the power n minus one dx. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদেরকে কিন্তু এইটুকু একটু জেনে রাখতে হবে, সেটা কি যে বিটা ফাংশনটা আসলে কি, বিটা ফাংশনটা আসলে কি এবং গামা ফাংশনটা আসলে কি। তাহলে এটার নাম কি, এইটা হলো, তাহলে দেখো এইটা হলো গামা ফাংশন, প্রথমটা হলো গামা ফাংশন, প্রথমটা হলো গামা ফাংশন এবং দ্বিতীয়টা হলো দ্বিতীয়টা হলো বিটা ফাংশন। দ্বিতীয়টা কি, দ্বিতীয়টা হলো বিটা ফাংশন। এবার দেখো এবার দেখো আমাদের যেটা জানতে হবে সেটা কি, আমাদেরকে কি করতে বলছে যে বিটা ফাংশনের সাথে গামা ফাংশনের সম্পর্ক তৈরি করতে বলছে। তো প্রথমত দেখো এখানে কি আছে, গামা এম আছে, গামা এন আছে, তাই না? কি আছে, গামা এম গামা এন। তার মানে দেখো এটা কিন্তু গামা এম এর সূত্র। তাহলে এই যে এম, একটু দেখো এই যে এম, এই এম এর জায়গায় যদি আমি এন দিই তাহলে কিন্তু আমার এখানে গামা এন হয়ে যায়। তাহলে দেখো এই এম এর জায়গায় যদি আমি এন দিতাম তাহলে কিন্তু আমার এখানে এন গামা এন হয়ে যেত। তাহলে আমাদের এখন কে গামা এন এবং গামা এন এই দুটো নিয়ে কাজ করতে হবে। তো প্রথমত দেখো আমরা লিখবো, প্রথমে তাহলে দেখো আমরা প্রমাণ অর্থাৎ সমাধান শুরু করতেছি। তো দেখো সমাধানের ক্ষেত্রে আমি কি লিখবো প্রথমে, যে গামা এম আমরা জানি, দেখো আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখো আমরা জানি যে গামা এম গামা এম সমান দেখো কি জানি যে zero to infinity e to the power minus x, তাই তো, e to the power minus x x to the power m minus one dx. আমরা কিন্তু এটা জানি, কি জানি যে e to the power minus x x to the power m minus one dx. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখানে আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হলো আমরা এই একটা তো বের করব গামা এম, আর একটা বের করব গামা এন। একটা গামা এম এর সময় বা যে কোনো একটার সময় আমরা ধরে নিতে হবে আমাদের, কি ধরে নিতে হবে দেখো, একটার ক্ষেত্রে ধরবো এক্স ইকুয়াল ল্যামডা ওয়াই, আর একটার ক্ষেত্রে ধরবো, তাহলে প্রথম ক্ষেত্রে দেখো প্রথমে কি ধরবো, যে প্রথমে ধরবো x equal gamma y, x equal lambda y, আর দ্বিতীয় কি ধরবো দেখো, দ্বিতীয় ধরবো এক্স ইকুয়াল শুধু ল্যামডা। কি ধরবো, এক্স ইকুয়াল শুধু ল্যামডা। তাহলে প্রথমে এই যে প্রথমে গামা এম, এই প্রথমে যে গামা এম, এই গামা এম এ এক্স এর জায়গায় কি ধরবো, এক্স ইকুয়াল ল্যামডা ওয়াই। তাহলে দেখো আমি এখানে কি লিখবো, তাহলে এখানে লিখি দেখো ধরি, দেখো যে ধরি ধরি এক্স ইকুয়াল ল্যামডা ওয়াই। তাহলে দেখো এটাকে যদি আমি এটার অন্তরজ করি, ডেরিভেটিভ করি, তাহলে কি হয় দেখো ডেল ডি ওয়াই, দেখো ডেল ডি ওয়াই। সুপ্রিয় শিক্ষার্থী ভাই, তাহলে দেখো এখানে যেহেতু আমাদের এখানে যেহেতু আমাদের লিমিট রয়েছে, তাহলে লিমিটটাও চেঞ্জ হবে। তাহলে দেখো লিমিটটা কি হবে, দেখো লিমিটটা কি হবে, দেখো লিমিটটা এখানে কি হচ্ছে। আচ্ছা এখানে আমাদের কি আছে দেখো, যেহেতু এক্স এর ফাংশন তাহলে প্রথমটা এক্স, তারপরটা কি আছে, তারপরটা হলো কিসের ফাংশন, এটা এটা কিসের ফাংশন, এটা তাহলে আমাদের ওয়াই এর ফাংশনে নিয়ে যাচ্ছি। আমরা কিসের ফাংশনে নিয়ে যাচ্ছি, ওয়াই এর ফাংশনে। তাহলে এক্স এর মান যখন জিরো, দেখো এক্স এর মান যখন জিরো তাহলে ওয়াই এর মানটা কত হচ্ছে, জিরো হচ্ছে। এক্স এর মানটা যখন ইনফিনিটিভ, তাহলে ইনফিনিটিভ বাই ল্যামডা, তাহলে কি হচ্ছে, এটাও কিন্তু ইনফিনিটিভ হচ্ছে। তাহলে দেখো আমাদের লিমিটটা কিন্তু সেম সেমই থাকতেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এক হতে পারে, দেখো কি লিখতে পারি যে গামা এম সমান জিরো টু ইনফিনিটিভ, তাহলে দেখো e to the power x, তাই তো, e to the power minus x, তাহলে e to the power x এর বদলে আমি কি ধরছিলাম যে ল্যামডা ওয়াই, কি ধরছিলাম ল্যামডা ওয়াই। তারপর একটা কি আছে যে x to the power m minus one, তাহলে এম এক্স এর জায়গায় কি ধরলাম যে ল্যামডা ওয়াই, তাহলে এখানে দেখো ল্যামডা ওয়াই এর পাওয়ারটা হলো এম মাইনাস ওয়ান, এর পাওয়ারটা হলো m minus one, m minus one, আর ডিএক্স এর জায়গায় কি লিখবো দেখো, এই যে ডিএক্স এর জায়গা, ডিএক্স এর জায়গায় কি লিখবো, এই যে ল্যামডা ওয়াই। তাহলে দেখো এখানে লিখলাম যে ল্যামডা ডিওয়াই। তাহলে দেখো এইটাকে আমি দুই নম্বর দিয়ে রাখি। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার দেখো আমাদের কি, আচ্ছা এটা দেখো আরেকটু কাজ করা যায় না, এটা দুই নম্বর না দিয়ে দেখো তো আরেকটু কাজ করা যায় না। তাহলে দেখো এখানে লিখতে পারি যে গামা এম সমান দেখো তো জিরো টু ইনফিনিটিভ, তা এটা কি হচ্ছে দেখো তো e to the power lambda y. আচ্ছা দেখো তো এই যে ল্যামডা ওয়াই তার পাওয়ার হোল পাওয়ার হলো এম মাইনাস ওয়ান, তাহলে আমি এটা লিখতে পারি না যে ল্যামডার power m minus one, Y এর পাওয়ার এম মাইনাস ওয়ান, তাহলে তো এটা লিখতে পারি না যে ল্যামডা এর পাওয়ার এম মাইনাস ওয়ান, আর এটা লিখতে পারি যে ওয়াই এর পাওয়ার এম মাইনাস ওয়ান, এখানে একটা ল্যামডা আছে এখানে তাহলে ডি ওয়াই, তাই তো হয় ডি ওয়াই। আচ্ছা এবার দেখো তো, এবার দেখো তো জিরো টু ইনফিনিটিভ, আচ্ছা এটা কি হচ্ছে e to the power minus lambda y. আচ্ছা দেখো এইটা হচ্ছে y lambda to the power m minus one, এরপর ল্যামডার পাওয়ার ওয়ান, তাহলে আমরা জানি কি পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে দেখো এর সাথে যদি এক যোগ করো তাহলে এখানে এইটা হচ্ছে না, দেখো তো তাহলে এখানে কি হচ্ছে দেখো ল্যামডার পাওয়ার শুধু এম থাকতেছে আর ওয়াই এর পাওয়ার হচ্ছে ওয়ান, ল্যামডার ওয়াই এর পাওয়ার হচ্ছে এম মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে ডিওয়াই। এইটাকে আমরা দুই নম্বর দিব, এটাকে কত নম্বর দিব, এটাকে আমরা দুই নম্বর দিব। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা এতটুকু বুঝেছো। এবার দেখো কি বললাম, তাহলে আমরা কি করলাম, আমরা তো ল্যামডা এম এর মানটা বের করলাম, তাহলে আমাদের প্রমাণে কি ছিল ল্যামডা এন ও দরকার, তাহলে এবার আমরা ল্যামডা এন এর মানটা বের করবো। তাহলে দেখো আবার কি লিখবো যে আবার এবার আমরা কি করব ল্যামডা এন এর মানটা বের করব, ল্যামডা এন এর মানটা বের করবো। তাহলে ল্যামডা এন সমান সমান আমরা কি জানি যে zero to infinity e to the power minus x, x to the power কি সূত্র এক্স টু the পাওয়ার এই এম এর জায়গায় শুধুমাত্র এন, তাহলে কি লিখবো যে এন মাইনাস ওয়ান ডিএক্স। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি প্রথমেই বলে নিয়েছিলাম যে ডেল এম প্রথমটার সময় আমি ধরবো এক্স এর জায়গায় ল্যামডা ওয়াই, দ্বিতীয়টার সময় ধরবো আমি কি এক্স এর জায়গায় শুধুমাত্র ল্যামডা। তাহলে দেখো তাহলে এখানে আমি লিখতে পারি যে অতএব যে গামা এন, আচ্ছা এখানে আরেকটা জিনিস লিখি যে ধরি, দেখো যে ধরি ধরি এক্স সমান সমান ল্যামডা, কি ধরবো? শুধু ল্যামডা। তাহলে দেখো অর্থাৎ কি পেতে পারি আমি? গামা এন, দেখো গামা এন সমান আমি কি কি পেতে পারি? গামা এন এর জায়গায় আমি পেতে পারি যে জিরো টু ইনফিনিটিভ, তাহলে ই টু the power x এর জায়গায় ল্যামডা, এক্স এর জায়গায় ল্যামডা, এর পাওয়ার হলো n minus one d lambda. আমি কি করলাম? শুধুমাত্র এক্স এর জায়গায় ল্যামডা বসিয়েছি। দেখো এই যে এক্স এর জায়গায় ল্যামডা বসে, এক্স এর জায়গায় ল্যামডা বসিয়েছি, এই যে এক্স এর জায়গায় ল্যামডা বসিয়েছি, এই যে এক্স এর জায়গায় আমি ল্যামডা বসিয়েছি। তাহলে এটাকে আমি তিন নম্বর সমীকরণ দিব। কত নম্বর দিব? তিন নম্বর সমীকরণ দেবো। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা বুঝতে। তাহলে কি করলাম? প্রথমে আমি ডেল এম বের করলাম, সেই জায়গাটা এক্স এর জায়গায় আমি ল্যামডা ওয়াই ধরে নিয়েছি। আবার দেখো আমি এখানে ডেল এন বের করলাম, ওখানে আমি lambda equal x equal lambda ধরে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, এইটুকু কিন্তু আমাদের মনে রাখতে হবে অঙ্কটা মেলানোর জন্য। এবার একটা জিনিস দেখো, আমাদের এই যে যখন আমি ল্যামডায় নিয়ে গেলাম, অর্থাৎ ডেল গামা এন এর জায়গায় যখন এক্স ইকুয়াল ল্যামডা বসালাম, ওই জায়গাটার লিমিট কিন্তু জিরো টু ল্যামডা, অর্থাৎ এক্স এর মান ল্যামডা এক্স আর ল্যাম এক্স সমান সমান যেহেতু ল্যামডা ধরছি, এক্স এর জন্য যেহেতু জিরো থেকে ইনফিনিটিভ, ল্যামডার জন্য জিরো থেকে ইনফিনিটিভই হবে। সুতরাং আমরা একবারই লিখে দিয়েছি, ওটা আমরা দেখানোর প্রয়োজন বোধ করিনি। তাহলে এবার দেখো আমরা কি করব, এই যে ল্যামডা এম ল্যামডা এন, দেখো তো লবে আমাদের গুণ আকারে রয়েছে না, একটু মনোযোগ দাও তো, ল্যামডা এম ল্যামডা এন এই দুটো গুণ আকারে রয়েছে না। তাহলে এখন আমরা কি করব, এই দুই নম্বর এবং তিন নম্বর সমীকরণটা গুণ করব। তাহলে দেখো এই দু গুণ করলে আমাদের ইতিমধ্যে এখানে প্রমাণটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো এবার আমরা কি করব, যে দুই নম্বর এবং তিন নম্বর গুণ করব। তাহলে দেখো দুই নম্বরে কি ছিল এবং তিন নম্বরে কি ছিল। তাহলে এখন আমাদের কি কাজ, এখন কাজ হলো যে দুই গুণ তিন হতে পারে, তাহলে দুই গুণ তিন হতে পারে। তাহলে কি ছিল দেখো, দুইয়ে ছিল ল্যামডা এম, তিনে ছিল ল্যামডা এন সমান, দেখো তাহলে দুইয়ে কি আছে, এই যে দেখো জিরো টু ইনফিনিটিভ, তারপরটা দেখো জিরো টু ইনফিনিটিভ। আচ্ছা দুইয়ের কি কি পদ আছে একটু দেখো তো, দেখো আছে e to the power minus lambda y, আচ্ছা তারপরটা দেখো কি আছে, ল্যামডা এর পাওয়ার হলো এম, তারপরটা কি আছে y to the power m minus one, তারপরটা কি আছে ডি ওয়াই। আচ্ছা ডি ওয়াইটা আমি শেষে দিব, আগে এইগুলা লিখে নিই। দেখো তো এখানে কি আছে দেখো e to the power minus lambda, এটা কি আছে দেখো ল্যামডা এর পাওয়ার হলো এন মাইনাস ওয়ান, তাই তো এন মাইনাস ওয়ান। এবার দেখো কি আছে, তাহলে একটা আছে হলো ডি ল্যামডা আর একটা আছে ডি ওয়াই। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি এতটুকু তোমরা বুঝে। তাহলে দেখো একটা ইন্টিগ্রেশন চিহ্নের কারণে একটা ডি, আরেকটা ইন্টিগ্রেশন আরেকটা, দেখো এখানে যেহেতু দুটো ইন্টিগ্রেশন চিহ্ন আছে আমি কিন্তু এখানে দুটো ডেরিভেটিভই ব্যবহার করছি। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝেছো। আর দেখো তো এরপরে কি ক্যালকুলেশন করা যায়, এবার দেখো তো এটা কি ক্যালকুলেশন করা যায় একটু দেখো।
এবার দেখো আমি এখানে লিখতে পারি জিরো টু ইনফিনিটিভ, মানে যা আছে, তাহলে এখানে লিখলাম জিরো টু ইনফিনিটিভ। আচ্ছা এবার দেখো এখানে e to the power something, এখানে e to the power something, তাহলে আমরা কি জানি যে চলো ভিত্তি যদি সেম হয়, ভিত্তি যদি সেম হয় পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়। তাহলে দেখো আমি এখানে একসাথে লিখতে পারি না যে e to the power minus lambda y plus M plus যোগ করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ল্যামডা। এবার দেখো তো ল্যামডা এর পাওয়ার এখানে আছে এম, এখানে আছে এন মাইনাস ওয়ান, সেম পাওয়ারে পরে যোগ হয়, তাহলে এটা লিখতে পারবো না যে ল্যামডা এর পাওয়ার হলো m plus n minus one, পারবো তো? আবার এবার দেখো তো ওয়াই কি আছে, দেখো ওয়াই এর পথটা কিন্তু আমাদের ফ্রি, দেখো এইটা এটা চলে গেল, তাহলে ওয়াই এর পথটা ফ্রি, তাহলে ওয়াই এর পথটা যা আছে আমি তাই লিখি, কি লিখবো যে y to the power m minus one, তাহলে এখানে হচ্ছে আমার ডি ল্যামডা, এখানে হচ্ছে আমার ডি ওয়াই। আচ্ছা এবার দেখো তো কি হয় যে জিরো টু ইনফিনিটিভ, দেখো জিরো টু ইনফিনিটিভ। আচ্ছা দেখো তো এই যে e to the power e to the power minus lambda y minus lambda, আমি মাইনাস ল্যামডা কমন নিতে পারবো না, তাহলে দেখো আমি মাইনাস ল্যামডাটা কমন নিলাম, তাহলে কি হচ্ছে দেখো যে ওয়াই প্লাস ওয়ান, এটাই তো হচ্ছে ওয়াই প্লাস ওয়ান। আচ্ছা এবার দেখো ল্যামডার পাওয়ার কত হচ্ছে এখানে যে m plus n minus one, m plus n minus one, m plus n minus one. এবার দেখো আমি প্রমাণের সুবিধার্থে প্রমাণের সুবিধার্থে এই ডি ল্যামডাটা আগে লিখবো, ডি ল্যামডাটা আগে লিখবো, কারণ কি দেখো বলছি, এইটুকু দেখো আমি কি জানি, মনে করো এমন আছে ইন্টিগ্রেশন ডিএক্স ডিওয়াই, আমাদের কিভাবে করতে হয় জানো, এই প্রথম প্রথমে দেখো এই যে ইন্টিগ্রেশন জন্য প্রথম ডি, প্রথমে এইটুকুর কাজ করে নিতে হয়, করে সমাধান যেটা পাবো তার আবার ইন্টিগ্রেশন করতে হয়, মূলত কিন্তু নিয়মটা এমন। তাহলে দেখো আমি প্রথমে কি করব, এই যে ইন্টিগ্রে প্রথম যেই ডি এবং ইন্টিগ্রেশন ছিল এইটুকুর ইন্টিগ্রেশন আগে করব, দেন এটার যে ফলাফল পাবো তার ইন্টিগ্রেশনটুকু আমি তারপরে করব। এবার ইন্টিগ্রেশন করতে হলে আমাদের সবগুলো একই চলকের নিতে হয়। তাহলে দেখো আমি এখানে যেহেতু ডি ল্যামডা নিয়েছি, তাহলে এই যে এখানে যে দুটো ফাংশন নিয়েছি এই দুটো দেখো ল্যামডা এর ফাংশন, ওয়াই এর যেহেতু ডি ওয়াইটা আমার রয়েছে এই জন্য ওয়াই এর ফাংশনটাকে আমি বাইরে লিখবো। তাহলে দেখো ওখানে ওয়াই এর একটা ফাংশন রয়েছে y to the power m minus one dy. সুপ্রিয় শিক্ষার্থী আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে আমরা কি করলাম, প্রথমে আমরা একবার ইন্টিগ্রেশন করব। তাহলে একবার ইন্টিগ্রেশন করতে হলে আমাদের সমজাতীয় চলকগুলো এক জায়গায় নিতে হবে। তাহলে দেখো ই এর পাওয়ার ল্যামডা আছে, দেখো এই যে ল্যামডার পর তাহলে এটাও একটা ল্যামডা, এখানে দেখো ডি ল্যামডা। তো দেখো সবগুলো ল্যামডা এর ফাংশন আমি এক জায়গায় করলাম আর ওয়াই এর যেগুলো সেগুলোকে আলাদাভাবে রেখেছি। তাহলে এই প্রথমে যে এই অংশটুকু এইটুকুর ইন্টিগ্রেশন বা সমাকলন আগে করব, তো যেই সমাধানটা পাবো তার সমাকলন আমি তারপরে করব। এবার দেখো এইখানে একটা ট্রিক্স আছে, অর্থাৎ এখানে একটা সূত্র আছে, এই সূত্রটা তোমাদের একটু মাথায় রাখতে হবে। তো দেখো সূত্রটা কি, এই দেখো আমি সূত্রটা এখানে লিখে রাখছি। কি সূত্রটা দেখো, যে যদি integration zero to infinity e to the power minus k x X to the power n minus one dx হয়, তাহলে এটার বদলে তুমি কি লিখতে পারো? Lambda n by k to the power n। আচ্ছা দেখো তো এটা বলতে কি বোঝায়। আচ্ছা এটার সাথে এটা একটু মিলাও তো, দেখো zero to infinity, zero to infinity আছে আছে, দেখো মাইনাস কে এক্স, তাহলে মাইনাস কে ইন্টু এক্স, দেখো মাইনাস কে এক্স। আচ্ছা দেখো তো তাহলে এই যে এইটা দেখো, এই যে মাইনাস কে এক্স, তাহলে দেখো তো এইটা না কে এক্স, আচ্ছা কি লিখছি যে মাইনাস কে এক্স, আবার এইখানে যে এক্স ওইটা কিন্তু নিচে আছে, একটু খেয়াল করো, এই যে এইখানে যে এক্স সেইটা কিন্তু এখানে নিচে আছে। আচ্ছা তাহলে দেখো তো এই জায়গাটা যেটা, এই জায়গাটা তো আছে, তার মানে কি এই ল্যামডাটাই এক্স এর সমান না? একটু বোঝো তো, এই ল্যামডাটাই এক্স এর সমান না, এই ল্যামডাটা এক্স এর সমান না, এই প্রমাণের সুবিধার্থে প্রমাণের সাথে মিলাও তো। তাহলে দেখো তো এইটুকুর মান কত হচ্ছে, এইটুকু সেই কে টানা, এই ওয়াই প্লাস ওয়ান সেই কে টানা। এবার দেখো এক্স এর পাওয়ার কত, এক্স এর পাওয়ার কত এন মাইনাস ওয়ান, তাহলে এই যে মাইনাস ওয়ান, তাহলে দেখো তো এই যে এইটুকু সেই এন মাইনাস ওয়ান না, এন মাইনাস ওয়ান না, তাহলে এটার সাথে একটু মিলাও তো। এবার দেখো এই যে ডিএক্স আছে, এই যে এখানে যে এক্স কে যেটা ধরেছে, এই যে এখানে তোমার সেই ডিএক্স আছে। তাহলে আলটিমেটলি আমি যেটা পাচ্ছি, আলটিমেটলি আমি যেটা পাচ্ছি সেটা একটু হিসাব করে দেখো তো আমার প্রমাণ সূত্রটা কি, যে lambda n by k to the power n। তাহলে দেখো এখানে আমি কি পাচ্ছি দেখো তো, তাহলে এই যে প্রথম যেই সমাকলন চিহ্ন আমি দিলাম, তাহলে এই টোটালটার, এই টোটালটার অর্থ কি যে ল্যামডা এন, দেখো ল্যামডা সরি ল্যামডা বলি, gamma, gamma n by k to the power, তাহলে গামা এন কোনটা, এন কোনটা, এন হলো এই যে এম প্লাস ওয়ান, তাহলে দেখো এই যে এম প্লাস ওয়ান এইটা হলো আমার সেই এনটা। আর এবার k to the power n, k কোনটা, কে দেখো ওয়াই প্লাস ওয়ান, কোনটা যে ওয়াই প্লাস ওয়ান, কে এর পাওয়ার কত এন, এন বলতে কি বোঝায় যে m plus one, m plus one, m plus one. এবার দেখেন, এবার দেখো তাহলে আমার এখানে কি থাকতেছে, তাহলে আমার এইটুকুর কিন্তু হয়ে গেল, এইটুকুর কাজ শেষ। এবার আমি কি করব দেখো, এবার আমি কি করব দেখো, তাহলে এই জায়গাটা আমার থাকতেছে যে y to the power m minus one, y to the power m minus one dy, দেখো এটা থাকতেছে না y to the power m minus one dy. এবার দেখো কি করব সুপ্রিয় শিক্ষার্থী ভাইরা, এবার একটু মনোযোগ দাও। দেখো এই জায়গাটায় হচ্ছে যে lambda sorry gamma m plus n, তাহলে এই জায়গাটা হচ্ছে ইন্টিগ্রেশন জিরো টু ইনফিনিটিভ, তাহলে এই জায়গাটা হচ্ছে কি যে y to the power m minus one by y plus one, তার পাওয়ারটা হলো এম প্লাস এন ডিওয়াই। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এইটা আর একটা সূত্র, দেখো এই যে এইটুকু, এইটুকু আর একটা সূত্র, এই দেখো আমি লিখে রাখছি যে zero to infinity y to the power m minus one by one plus y to the power m plus one dy, এইটা যদি হয় এর বদলে আমি একবার লিখতে পারি বিটা এম এন, কি লিখতে পারি বিটা এম এন। তাহলে দেখো আমি এটা লিখতে পারবো না, তাহলে দেখো এখানে কি পাচ্ছি আলটিমেটলি, সেটা হলো দেখো যে গামা এম প্লাস এন, আমি কি পাচ্ছি বিটা এম এন, দেখো বিটা এম এন, তাহলে কি সমান সমান পাচ্ছি আমার এইদিকে কি ছিল, তাহলে এদিকে ছিল ছিল দেখো বিটা এম, এখানে ছিল বিটা এন সমান সমান এইটা। তাহলে আমাকে কিসের মান বের করতে বলছে যে বিটা এম এন সমান দেখো ভাগ আকার চলে গেল, তাহলে আমাকে এই লাইন থেকে একবার, তাহলে দেখো এই যে এই অংশটুকু, এই অংশটুকু এইদিকে ভাগ আকারে চলে যাবে না, তাহলে যদি একটু সাজিয়ে লিখি তাহলে দেখো আমার কি হচ্ছে যে বিটা এম এন সমান তাহলে গামা এম যেটা রয়েছে ওইটা আগে লিখবো যে গামা এন বাই দেখো গামা এম প্লাস এন। তাহলে দেখো এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত প্রমাণ বা এটাই আমাদের সেই গামা ফাংশন এবং বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। এই সম্পর্কটা কিন্তু এই অধ্যায়ের প্রতিটা অঙ্ক করতে গেলেই আমাদের প্রয়োজন হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দিয়ে এটা মুখস্থ করে রাখো এই প্রমাণটা আসলে কি, তাহলে তোমার প্রতিটা অঙ্কই করতে পারবে। তাহলে দেখো যে ইহাই কিন্তু আমাদের প্রমাণিত বা ইহাই আমাদেরকে প্রমাণ করতে বলছিল। তো সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পারো। দেখো এই যে এই দুটো সূত্র যদি তোমরা একটু মনে রাখো আর গামা ফাংশন বিটা ফাংশন কি এটা যদি তোমাদের মনে থাকে, আমি আশাবাদী এই এই প্রমাণটা তোমরা সহজেই করতে পারবে। তো সকলের সুস্থতা কামনা করে আমি বাদন শাহ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, Bsmathclub এর সাথে থাকো।